বাবা একদম কনভার্ট হয়ে গেলি, আমার তো কমে মনে হচ্ছে তোকে।
হ্যাঁ,
তুই তো মনে হয় একদম আইএনটিটিইউসি কনভার্সন হয়ে গেলি,
আইএনটিটিইউসি
কনভার্ট হয়ে গেলি, কনভার্ট।
কনভেনার তোমায় করেছিল, কিছুদিন আগেই তো করেছে,
কতদিন আগে?
অনেক কিছু কয়েকদিন আগেই করেছে। তোমাদের তো তোমাদের সামনেই তো বললো সাংবাদিক সম্মেলন করে সন্দীপদা।
হ্যালো, না না, ওটা তো একমাত্র বলেছিল যেদিনকে এখানে ঘটনাটা ঘটে সেদিনকে বলেছিল,
হুম,
ওইটুকুই শুনলাম।
তার কদিন তার কিছুদিন আগেই করেছিল।
শোন না, তোকে একটা কথা বলি না না, তুই সভাপতি হয়ে যা, কনভার্ট হয়ে যা, আমার কোনো দুঃখ নাই,
হুম হুম
বুঝলি?
হুম।
আমাদের কাজে কোনো ডিস্টার্ব না হয়,
তোমাদের কী কাজ, কী কাজ?
কি বললাম বুঝতে পারলি? আমরা যেগুলো কাজ, আমরা কারখানায় যেগুলো করি, মিলান জানে, মিলানকে জিজ্ঞেস করলি
শোনো, এখনও পর্যন্ত আমি কারখানায় ঢুকিও নি।
একটাই বললাম আমি, আমি তোকে ওপেন বলছি, ওপেন, আজকে তোকে ওপেন বললাম, আমার কাজে ডিস্টার্ব হলে আমি কোনো এমএলএ বল, কোনো সন্দীপ বসু বল, কাউকে চিনি না, বুঝতে পারলি?
হ্যাঁ, হুম। তোমরা করোটা কি?
আমি যে ব্যবসা করি, যাই করে, আমার আমার ছেলে কোনো কারো কাজে কোনো ডিস্টার্ব হবে না।
ও,
তুই যা হবে সভাপতি হ, কর্মরা, আমাদের ছেলে যে ব্যবসা করে যা করে, কারো কাজে কোনো ডিস্টার্ব হবে না। তোকে ফোনটা ছিলাম, ঠিক আছে?
সেটা আমাকে বলে লাভ আছে?
আমার অসুবিধা হলে আবে তোকেই বলছি, তুই এই এলাকায় তোকে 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 এলাকাতে করেছে, তোকে বলছি, নাহলে আমার মাথা খারাপ হলে পরটা জীবনটা হারিয়ে দিবি।
হুম। এই অনেক থ্রেট দিচ্ছ নাকি?
একটাই বললাম, থ্রেট মানে একদম সুপার থ্রেট।
হুম,
আমি থ্রেট দিই না কাউকে, আমি কাউকে থ্রেট দিই না।
না, জীবনটা হারিয়ে দিবি মানে থ্রেট দিচ্ছ, তার মানে তোমার সঙ্গে তো আমার খারাপ সম্পর্ক নয়।
হ্যাঁ একদম। আমি কি বললাম, যা পাবি আমার লোকেদের খারাপ হলে আমি থ্রেটই দিলাম, যাকে বলি বলে দে।
হুম হুম। তা তোমরা কী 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 এমন কর্ম করো, কী এমন কাজ করো যে তার জন্য তুমি মানে
বে তোরা বলেছিস আমি সিন্ডিকেট করি বোকাচোদা, সিন্ডিকেটটা তুই বলেছিস, তুই তোর দ্বারা এমসি মালিক বলেছে, নাম বলছি তো আমি।
কে বলেছে?
নিশি মালিককে ফোন করেছিলাম,
হুম। নিষিদ্ধ কী বলছে?
সন্দীপ বসুকে ফোন করেছিলাম, কেউ ফোনে কথা বলতে পারে নাই। আমি এক কথাই বললাম, ওর ক্ষমতা নেই কাউকে কথা বলবে।
হুম
আমি ভয় পাই না, কাউকে ভয় খাওয়াই না।
হুম হুম হুম
আমি বলছি মানে এটা মাথায় রাখবি, ঠিক আছে?
হুম হুম
কোনো প্রকারে কারখানায় আমাদের ছেলেদের যে পাঁচ ছটা ছেলে আছে, পরে নাম করে বলে লিখে দেবো তোকে আমি, কারো ডিস্টার্ব না হয়।
হুম হুম হুম। না না, আমাকে যে তুমি বলে দিলে এত কথা, তোমার সঙ্গে কি আমার খারাপ সম্পর্ক?
আগেই বলছিলাম। খারাপ না না, ওরা যখন আমার আমাকে না টপকিয়ে কিছু করবে, আমি ছাড়বো নাকি?
তাহলে
নিশি আমি ছেড়ে দেবো? আবে ওকে তৈরি করে দিয়ে মেনে নেবে।
তুমি?
ওকে এমএলএ তৈরি করেছি বে। হ্যাঁ, প্রথম বছর হেরে গেছে, কি বলে ভাষা কি বলে জানিস?
হ্যাঁ হুম
আমি গলি এসে চলবো, দিয়ে হেরে গেলো প্রথম বছর। জিজ্ঞেস করবি চারশো কত ভোটে বনমালী জিতেছিল।
হুম হুম
এগারো সালে আমরা ছিলাম মির্জাপুরের দেয়ালটা আমি লিখেছিলাম।
বনমালী জিতেছিল। হুম হুম
এক কথা তোকে বললাম, আমি যখন বলছি মানে আমি এখনো খোলা হাত আছি, যেদিন অস্ত্র তুলে নেবো না কারোর রেহাই থাকবে না, কারোর রেহাই থাকবে না, চ্যালেঞ্জ।
হুম হুম
আমি আমার জীবনে প্রভাব করি না।
ঠিক আছে।
আমার দুটো ছেলে আছে, বড় হয়ে গেছে, ও সঙ্গে থেকে নেবো না বাল আমার, ঠিক আছে? তোকে যেটা বললাম তুই যা পাইবো আমার অসুবিধা নাই, আমার ছেলেদের অসুবিধা না হয়।
হুম সন্দীপ,
তুই করে কারখানাতে গেলে কন্ট্রাক্টর ফন্ট্রাক্টর যা করবি কর, যারা ব্যবসা করছে তাদের কিছু কিছু হবে না।
না না, আমি কি কারখানায় কোনোদিন ঢুকেছি?
ঢুকি না, ঢুকবি তো যখন পদে এসছিস ঢুকবি, যখন তুই পদে এসছিস নিশ্চয় ঢুকবি।
হুম
এক কথাই বললাম। আমার যখন মাথা খারাপ হয়ে মানে আমি তোকে ফোন তো পরে লাগিয়েছি, আগে নিশ্চয় লাগিয়েছি সন্দীপ বসু, তারপর তোকে লাগিয়েছি, ঠিক আছে?
সন্দীপ বসু কি বললো? সন্দীপ বসু কি বললো?
বললো সন্দীপ বসু ফোনটা কেটে দিয়েছে ভয়ে।
হুম
নিশিত বললো আমি কি বললাম, জেলা জেলা প্রেসিডেন্টকে বলবো, ব্লক সভাপতি বলবো,
ও হুম হুম
ঠিক আছে? তো ওপেন বলছি, মানে ওপেন মানে ওপেন একদম। আমি আমার নিজের পড়ুয়া করি না, এক কথাই ওকে বললাম।
হুম
আমার দুটো ছেলে হয়ে গেছে, দুটো ছেলেই বড়, মানে মেয়েও নাই কিছু নাই।
হুম
আমি আমার সম্পত্তি আমার বউকে সব লিখে দিয়েছি, ঠিক আছে?
হুম
আমি ওপেন পার্টির জন্য ঘুরে বেড়াই।
হুম হুম
আমি কার উপরে নুরুল জেলা সব জেলার এ ছিল, তাও ওকে প্রয়োগ করতে না, কাউকে প্রয়োগ করিনি কোনোদিন।
হুম হুম
আমি এক কথাই তোকে বললাম, তুই যা করবি করে পার্টিতে, আমার দুঃখ নাই,
হুম ঠিক আছে,
কিন্তু যা করবি ভেবে চিন্তা করবি। এক কথা তোকে বললাম।
ঠিক ঠিক আছে।
রেকর্ডিং করবে? গাড়ি চালাচ্ছি আমার স্যার, রেকর্ডিং তোমার কত রেকর্ডিং করেছিস?
কি?
তোর ভেঙে দেবো শালা, যাচ্ছি এখন তোর বাড়িতে।
কোনটা?
রাখ শালা, রাখ ভাই, রাখ শালা।
কোথায়? অ্যাকচুয়ালি সকালবেলা আমার কাছে বারবার একটা ফোন কল এলো, ফোনে ফোন কল আসায় দেখলাম জয়নাল বলে একজন ফোন করেছে। তারপর বারবার হোয়াটসঅ্যাপে কল আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে। আমি তখন ভাবলাম কোনো কিছু একটা ব্যাপার আছে, তা সেই জন্য আমি অন্য একটা ফোনে রেকর্ডিং চালিয়ে হোয়াটসঅ্যাপ কলটাকে ধরলাম। ধরার পর আমাকে নানান কথা, তোকে ব্লকের আইএনটিটিইউসি কনভেনার করেছে, হ্যান ত্যান, আমরা আমরা যেগুলো কারখানায় যেগুলো চালাই আমরা সেগুলোকে সেগুলো আমার চলবে, ঠিক আছে, আমার যদি কোনো কিছু কাজে আটকাতে যাস, আমি দেখো দাদা আমি তো কোনো কারখানায় ঢুকিও না, কিছুই না, কনভেনার করেছে করেছে, দল যদি পরবর্তীকালে অন্য কিছু মনে করে তখন আমি ঢুকবো, বাট এখন থেকে আমি ঢুকতেও যাইনি, কোনো কিছুই না। না আমার যদি কাজে কোনো আটকে যায় তো বডি পড়ে থাকবে, হ্যান ত্যান এক্সেট্রা নানা রকমভাবে হুমকি। তারপরে পরবর্তীকালে সেটা রেকর্ডিংটা পাবলিশ হওয়ার পর আমি যখন আমার বিধায়ক থেকে শুরু করে জেলা আইএনটিটিইউসি প্রেসিডেন্ট থেকে শুরু করে আমার অঞ্চল সভাপতি থেকে শুরু করে আমার ব্লকের যুব প্রেসিডেন্ট থেকে শুরু সবাইকে আমি যখন জানালাম, তারপর পুনরায় আমাকে আবার ডাইরেক্ট ফোনে ফোন করে বলে যে তোর বাড়ি এক্ষুনি যাচ্ছি, তুই থাকতে অকথ্য ভাষায় গালাগাল। তার পরিপ্রেক্ষিতে দল আমাকে বলেছে, দলের দল আমার পাশে আসছে, আমাকে আমার নেতৃত্ব যেমন জানিয়েছে, আমি থানায় লিখিত অভিযোগ করলাম। আগামী দিন দল তার স্টেপ নেবে সেদিকেই। আমাকে বর্ধমান এক নম্বর ব্লক INTTUC কনভেনার।
আপনি কি আপনি কি এফআইআর করলেন?
হ্যাঁ হ্যাঁ একদম একদম। যেহেতু ওরা হয়তো উল্টোপাল্টা কোনো কাজের সঙ্গে যুক্ত, তা না ছাড়া আমার হঠাৎ করে কেন থ্রেট দেবে? আমি যদি কারখানায় গিয়ে ওদের কাজে কোনো হস্তক্ষেপ করতাম তবেই তো আমাকে থ্রেট দিত, কিন্তু আমি তো কোনো কিছু করিনি। থানায় এসেছি, একটা অভিযোগ করলাম।
আপনি কি
সিভিক যে আমাকে ফোন করে হুমকি দিই তার নামে হুমকি অভিযোগ করি, তার নাম জয়নাল আবেদি, একজনের নামে।
কি নাম তার জানা? একজনের নামে।
চিন্তা ভাবনা কিছু নেই, দেখুন দল করতে গেলে অনেক কিছু হয়, বহু কিছুই খেয়েছি। তা যিনি ফোনে বলছেন আমি নিশীথ মালিককেও চিনি না, একেও চিনি না, তা নিশীথ মালিক আমার দুবারের বিধায়ক, একবারের ক্যান্ডিডেট ছিলেন, তাকেও যদি না চেনে, সন্দীপ বসু জেলার INTTUC প্রেসিডেন্ট, তাকে যদি না চেনে, সে কোন ব্যক্তি সেটা আমার ঠিক জানা নেই। আতঙ্ক বলতে দেখুন অ্যাকচুয়ালি আমরাও লড়াই করা ছেলে, আমরা দীর্ঘদিন সিপিএম এর রক্তচক্ষুকে দেখে আমরা দল করে এসেছি, ঠিক আছে। হুমকির কিছুই নাই। হুমকি বলতে দেখুন প্রাণনাশের হুমকি দিলে মানুষ একটা ভীত সাব্যস্ত হয়, কিন্তু আমরা সিপিএম এর কাছে খেয়ে খেয়ে অভ্যস্ত। এখন এগুলো সেই রকম ছেলেই, তারা যদি হুমকি দেয় দেখা যাবে দল স্টেপ নেবে, চাপের তো কোনো কারণ নেই। সে তৃণমূল, সে যদি নিশীথ মালিক এমএলএ কে না চেনে, সন্দীপ বসুকে না চেনে, সে কিরম তৃণমূল করে আমি ঠিক জানি না দাদা।
আপনি কি এফআইআর করলেন?
হ্যাঁ স্যার,
আপনার নাম?
রানা ভট্টাচার্য, কনভেনার, বর্ধমান এক নম্বর ব্লক INTTUC.